আসসালামু আলাইকুম। আসলে আমরা এই আমরণ অনশনে বসেছি। আমাদের আজকে দিয়ে পাঁচ দিন আমরণ অনশন। আমাদের আন্দোলন শুরু হইল একচল্লিশ দিন মোট। আমরা একচল্লিশ দিন থেকে আনন্দ এই আন্দোলন করে আসার পর থেকে আমাদের আমরণ অনশনে আমরা পাঁচ দিন থেকে রয়েছি। আমরা আমার অনেক ভাই অসুস্থ, আপনারা লক্ষ্য করবেন অনেক অনেক ভাইকে অনেকভাবে স্যালাইন লাগাইতে হয়েছে, মেডিকেলে যাইতে হয়েছে। আমাদের এখন পঁচিশ তিরিশ জন ভাই অসুস্থ। আমরা যে দাবিটি নিয়ে আজকে আন্দোলন করতেছি, আমরা আমাদের আপনি বলছেন ভাই যে আমাদের আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা বা অপর মহল থেকে কেউ বা আমাদের মন্ত্রণালয় থেকে কোনো আশ্বাস দিয়েছে কি নয়, আমাদের আইন উপদেষ্টা মহোদয় স্যার আশ্বাস দিয়েছেন মৌখিকভাবে, আইন সচিব স্যার আশ্বাস দিয়েছেন মৌখিকভাবে। আমরা এই মৌখিক আশ্বাসটা আমরা আসলে বিস্তারিত বলতে গেলে অনেক কথা। আমরা ষোলো সাল, আঠারো সাল, হ্যাঁ সাত সাল, এই এই সালগুলোতে আমরা প্রতিবারে আন্দোলন করতে এসেছিলাম। আসলে এই আন্দোলন করতে আসে আমাদের মৌখিকভাবে দীর্ঘদিন মৌখিকভাবে আমাদের এই আন্দোলনের মৌখিকভাবে মেনে নিয়েছিলেন যে হ্যাঁ যৌক্তিক। আপনারা জানেন বিগত সরকারের আমলে বারবার সংসদে উত্থাপন উত্থাপন করেছিলেন যে হ্যাঁ নকল নবিশের চাকরি যৌক্তিক, আন্দোলন স্থায়ীকরণটা যৌক্তিক, যে স্থায়ীকরণ করে নেওয়া হবে, তবে বাস্তবতা কোনোদিন করেনি। ওনারা আইনমন্ত্রী মহোদয় বারবার বলছিলেন যে না নকল নবিশের চাকরি পর্যায়ক্রমে হয়ে যাবে, আমাদের ফাইলটি জনপ্রশাসন মন্ত্রণালয়ে রয়েছে, বারবার বলছিলেন, কিন্তু বাস্তবতা করেননি। আমরা এই বর্তমান বৈষম্য বিরোধী সরকারের যে আন্তরিকতা, এই আন্তরিকতাকে আমি সাধুবাদ জানাই যে আমরা বৈষম্য বিরোধী। তাই আমরা বলতেছি আমরা এমন একটি অফিসে চাকরি করি, সরকারি অফিস, আমাদের ভলমটা সরকারি, কলমটা সরকারি, চেয়ারটা সরকারি, অফিসটা সরকারি, কিন্তু আমরা ভাই বেসরকারি। আমরা এমন একটি সাধারণ মানুষ যারা জানে, কেউ কোনোদিন জানে না যে আমরা মাস্টার হলে চাকরি করি, সবাই জানে আমরা সরকারি চাকরি করি। যখন আমরা মুখ ফুটে বলি না ভাই আমরা সরকারি চাকরি করি না, আমরা বেতন পাই না, বোনাস পাই না, তখন তারা অবাক হয়ে যায়। আপনার মাধ্যমে জানতে সারা এই বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছে ওনাদেরকে আমি জানাইতে চাই যে আমরা যে অবহেলিত, আমরা যে বৈষম্য বিরোধীর অবস্থায় আছি, আমি এইটা আমরা এই বৈষম্য থেকে আজকে সাধারণ আমরা পার্মানেন্ট স্টাফ হয়ে আসতে চাচ্ছি। আমি বিশেষভাবে আইন আমাদের আইন উপদেষ্টা মহোদয় স্যারকে বলবো, আর আমাদের সচিব মহোদয় স্যারকে বলবো, আমার আইজিআর স্যারকে বলবো যে আমাদেরকে এই যৌক্তিক দাবিটি যখন মেনে নেয়।
আপনি অনশন কয়দিন ধরে করতেছেন?
পাঁচ দিন থেকে আমরা অনশনে রয়েছি।
আপনি কি শারীরিক অসুস্থ?
না, আমি স্বাভাবিক স্বাভাবিক তেমন অসুস্থ না, স্বাভাবিক, তবে দুর্বল হয়ে পড়ে গেছি।
এই অনশন কয়দিন চলবে আপনাদের?
আসলে আমাদের দাবিটা না মানা পর্যন্ত, আমরা যে দাবিটি করেছি এই দাবিটি না মানা পর্যন্ত আমরা অনশনে আছি। ঠিক আছে।